নিরামিষ এই তিন রকমের পদ রান্না করতে গিয়ে হিমশিম খেতে হয়েছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সেবা পূজা হয়ে গেছে, এখন তুলসী মহারানীকে জল দান করছি। তো প্রভুজি বাজারে গেছে বাজার আনতে সকাল সকাল, আর এখন বাজে 7:30 মতো। তো চলো এখন রান্নাঘরে যাব। কিছু খাওয়ার ইচ্ছা হয় সকালবেলা, তো একটুখানি কফি করে ভগবানকে সেবা দিয়েছিলাম বিস্কুট দিয়ে, সেটাই এখন আমরা দুজনে মিলে প্রসাদ পাবো। প্রভুজি বাজার থেকে বাজার নিয়ে চলে এসেছে, এখন খুলে দেখিনি, এটা খাওয়া হয়ে যায়, তারপরে একবারে রান্নাঘরে ঢুকেছি। তো নোটে শাক নিয়ে এসে দু আটি ছোটো ছোটো নোটে শাক বাছতে অনেক টাইম লাগে, তো এটা রান্না করব। শাকটাকে রেখে দেওয়া যায় না, সঙ্গে সঙ্গে নিয়ে এসেই রান্না করতে হয়। আর এদিকে থোর আগের দিন রান্না করতে পারিনি, সেটাকেই এখন ভাজবো। তো একটু শক্তই ছিল থোরটা, মানে তরকারি হতো না, আর অল্প পরিমাণের মতো তরকারি করা যাবে না। তাই শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে সেটাকে ভেজে নিচ্ছি। এটাকে বানিয়ে নিয়েছি, নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি। পোস্ত দিয়ে থোর ভাজাটা বেশ ভালো লাগে। একটু মিষ্টি দিতে পারো, নইলে নাও দিতে পারো। আমি একটু ঝাল ঝাল ধরনেরই করি। আর এদিকে এঁচোড় ছিল আগের দিন নিয়ে এসেছিলো, সেটাকে এঁচোড়ের ডালনা করছি। এই তিন রকম রান্না হবে, মানে এই তিন রকম পদ রান্না করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। এখন শাক বাছতে হবে, ছোটো ছোটো শাক, ওটা মানে বাছতে গেলেই টাইম লাগে। আর এদিকে এঁচোড় আবার থোর, তো এত মানে সময় লাগে এইসব রান্না করতে, কিন্তু আমাকে অল্প টাইমের মধ্যে রান্না করতে হয়। তো প্রভুজির কাজে যাবে বলে, তাই জন্য এদিকে আমার মশলা হয়নি, তাই ভাজা করে আর ওতে জল ঢেলে দিয়েছি। এখন কড়াইশুঁটি দিয়ে দিলাম, আর একটুখানি সাঁতলে নেবো, তাহলে ভালো হবে। মশলাটা পরে দেবো, জিরে আদা বাটা আর কাঁচা লঙ্কা। এদিকে এখনও দেখো শাকটা বেছেছি, এখন কুচাচ্ছি। তরকারিটা এদিকে হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম, চালের গুঁড়ো গুলে দিয়েছি, যেহেতু ডালনা করেছি তো, আর একটু মিষ্টি দিয়ে দেবো। মাখো মাখো মতো হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেবো। শাকটাও বানিয়ে আর ধুয়ে নিয়েছি, সেটাকে এখন ভাজবো। তো অনেকখানি সময় লেগেছে এঁচোড়, থোর ভাজা আর শাক করতে গিয়ে, তো প্রায় মানে 10টার কাছাকাছি চলে গেছে। তো প্রভুজি এদিকে তাড়াহুড়ো করে কাজে যাওয়ার জন্য। তো এখন ভগবানকে সেবা দিতে হবে, তো সময় লাগবে। শাকটা সবে ভাজতে বসাচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তো এটা বেশি কোনো সময় লাগবে না, চাপা দিয়ে রাখবো, জল বেরিয়ে গেলে রান্নাটা হয়ে গেছে। দেখো জলটা শুকিয়ে গেছে, একটু মাখা মাখা মতো হয়ে গেলেই তখন নামিয়ে নিচ্ছি। কড়ার গায়ে লেগে যাগলেই তখনই নামিয়ে নেবো। তো হয়ে গেছে, দেখো মোটামুটি তিনটে রান্না করেছি, কত সময় লেগেছে। তার সাথে শসা, লেবু আর একটু টক দই ছিল, ভগবানকে তাই দিয়ে সেবা দিয়েছি। এখন প্রসাদ পাচ্ছি। গোগো আবার কলেজে যাবে, তো এই প্রসাদ পেয়ে ওর কাজে চলে গেল আর গোগো কলেজে চলে গেল। আমি এখন ঘরে কাজকর্মগুলো সারছি। মানে সকাল থেকে হিমশিম খেয়ে যায় রান্না বান্না করতে গিয়ে। এক একটা পদ রান্না করতে অনেক সময় লাগে, আবার এক একটা সময় খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এটা নিরামিষ রান্নার ওপরেই ব্যাপার। যেমন থোর মোচা এগুলো সময় লাগে, এঁচোড়, যাই হোক এগুলো সবকটাই ভগবানের খুবই প্রিয়, তো রান্না করতেই হবে। আর রান্না করার পর এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তাড়াহুড়ো করে রান্না করি তো বাসন আর আনাজের খোলা ফোলা সব বেসিনের মধ্যে তাড়াহুড়ো করে রাখি, তো সেইগুলো জল জমে গেছে, জমে গিয়ে এখন প্লাস্টিকের মধ্যে খোলাগুলো তুলছি, তুলে আর জলটা চলে গেলো, এটা বাইরে রেখে দিই, পরে ফেলে দেবো। আর বাসন কটা এখন মেজে নিয়েছি। ওই হয় মানে রান্নাঘরের মধ্যে মানে যুদ্ধ চলে, তখন আর কোনো কিছু খেয়াল থাকে না, তাড়াহুড়ো করে ওই খোসাগুলো বেশির মধ্যেই ফেলে দিই। যাই হোক, বাসন কটা মেজে নিই। আর জয়িতা তো স্কুল গেছে, আর সকালবেলা ওকে কিছু করে দিইনি। আগের দিন রাত্রে তরকারি রুটি ছিল, সেই দিয়েছিলাম, মানে কুমড়োর তরকারি করেছিলাম, সেটা খেতে খুব ভালোবাসে, তো সেটাই নিয়ে গেছে। যাই হোক, গাছ থেকে দুটো পেয়ারা পারলাম, আমি পারতে পারিনি, ছাদে আমি ছিলাম, প্রভুজি ডাল ধরে পেরে দিয়েছে, মানে অনেকখানি উঁচুতে থাকে পেয়ারা, আর ভগবানকে দিয়েছিলাম। জয়িতা স্কুল থেকে এসে প্রসাদ পাচ্ছে, দই খাচ্ছিলো, আমি বললাম একটা টেস্ট করে দেখ কেমন হয়েছে। ও তো এই কাসুন্দি মাখা দিয়ে পেয়ারা মাখা খেতে খুব ভালোবাসে, সেই জন্য। আর গোগোর জন্য একটা গোটাই রেখে দিয়েছি, ও গোটাই খাবে। যাই হোক, এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করে এখন লতি নিয়ে বসেছি, এটাকে বানাবো। একটু শুকনো করেছি যাতে তাড়াতাড়ি ছেড়ে যায় খোসাটা, টাটকার অবস্থা ছাড়তে পারে না, আর শুকিয়ে গেলেও এটা সরু সরু তো, তাই একটু দেরি হচ্ছে। ওটাকে ছাড়িয়ে নিয়ে প্রভুজি বললো যে একটু সন্ধ্যাবেলা খিদে খিদে লাগছে, তো ভগবানকে একটু মুড়ি দিয়েছি। এই এখন দুজনে মিলে প্রসাদ পাবো। আজকের মতো ভিডিওটাকে শেষ করছি। হরে কৃষ্ণ।